পাস্তা নিশ্চয়ই এর আগে অনেকবার বানিয়েছেন, বাট একবার এভাবে চাইনিজ স্টাইলে বানিয়ে দেখুন, খেতে অসাধারণ লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মেরিনাস হোম কিচেনে আপনাদেরকে স্বাগতম। পাস্তা রান্না করার জন্য চুলে আমি একটা সসপ্যান বসিয়ে দিলাম। এর মধ্যে যথেষ্ট পরিমাণ পানি দিয়ে দিলাম। পানিগুলো যখন ফুটে আসলো তখন এক প্যাকেট চারশো গ্রামের মতো পাস্তা ছিল, পাস্তাগুলো দিয়ে দিলাম। দিয়ে এই ফুটানো পানির মধ্যে পাস্তাগুলো একটু মিশিয়ে দিলাম। আর এখানে পাস্তার মধ্যে এক টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিলাম। আর এক থেকে দেড় মিনিটের মতো পাস্তাগুলো আমি ভালো করে সিদ্ধ করে নিলাম। পাস্তাগুলো যখন সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেল তখন আমি একটা ছাঁকনির মধ্যে ঢেলে একটু নর্মাল পানি দিয়ে ধুয়ে পানিটা জড়িয়ে নেব। আর এখানে পাস্তা রান্না করার জন্য চুলে আমি একটা প্যান বসিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল, সয়াবিন তেল। আর এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ রসুন কুচি, এক টেবিল চামচ আদা কুচি। রসুন আর আদা কুচিগুলোকে আমি একটু ভেজে নেব। রসুন আর আদা কুচির কালার যখন একটু চেঞ্জ হলো, এর মধ্যে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি আর সাত থেকে আটটা কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এগুলো একটু ভেজে নেব। পেঁয়াজ আর কাঁচামরিচ একটু ভেজে নেওয়ার পরে এখানে আমি অ্যাড করে দেব গাজর। কয়েক সেকেন্ডের মতো একটু ভেজে নেব গাজরগুলো। তারপর এর মধ্যে দিয়ে দেব ক্যাপসিকাম, টমেটো। ক্যাপসিকামের কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে দিয়ে দেব সয়া সস এক টেবিল চামচ, ভিনেগার এক টেবিল চামচ আর টমেটো কেচাপ তিন টেবিল চামচ। শেষ ফাইনালি সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিতে হবে অল্প একটু পানি। পনেরো থেকে বিশ সেকেন্ডের পর দিয়ে দেব অল্প একটু লবণ আর হাফ চা চামচের মতো গোলমরিচের গুঁড়া। প্যাকেট পাস্তার মধ্যে মশলা থাকে, ওই মশলাগুলো দিয়ে দিচ্ছি। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার সসটা যখন একটু ঠিক হয়ে আসবে, এখানে ভেজিটেবলগুলো পারফেক্টলি কুক হয়ে যাবে, তখনই দিয়ে দেব সিদ্ধ করে রাখা পাস্তাগুলো। এখানে পাস্তা ছিল প্রায় চারশো গ্রাম। পাস্তা দেওয়ার পরে ফাইনালি একবার ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি পরিবেশনের জন্য কয়েক সেকেন্ড পরে নামিয়ে নেব। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার পেজে ফলো দিতে ভুলবেন না, like comment share করতে ভুলবেন না। আর এইভাবে একবারে পাস্তাটা বানিয়ে বাচ্চাদের টিফিনের জন্য বা সকাল বা বিকালের নাস্তার জন্য আপনারা পরিবেশন করতে পারেন। আশা করি রেসিপিটা ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।